তুই বুঝতে পারছিস না আমি কেন সবকিছু ছেড়ে এখানে? তোর কি ধারণা আমি তোকে পছন্দ করি না? তোর সবকিছু আমার ভালো লাগে, তোর সমস্ত পাগলামি, তুই প্রতিদিন যে নানান কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস লিখিস আমাকে নিয়ে, তোর আর আমার সম্পর্কটাকে এই সমাজ কখনো মেনে নেবে না। আমাদের সম্পর্কটা হচ্ছে রেল লাইনের মতো, সারাটা জীবন আমরা একসাথে চলতে পারবো, কিন্তু কখনো এক হতে পারবো না। এই রাফসান, কি করো বৃষ্টির মধ্যে? কালকে সিঁড়ির মধ্যে ওভাবে দৌড়াচ্ছিলে কেন?
আব্বার ভয়ে।
কেন?
ওই যে পড়াশোনা করি না।
দেখি, আল্লাহ তোমার গা তো গরম, তুমি বৃষ্টি চলো।
ছাদে যাবেন?
ছাদে যাবো কেন?
মানে আমি ছাদে যাবো, কেউ চাইলে আসতে পারেন। না আসা পর্যন্ত আমি ছাদেই ওয়েট করবো। আজকের চাঁদটা অনেক সুন্দর।
কই তুই না বললি আজকে খুব সুন্দর চাঁদ?
এই কর্নারে তো ছিল চাঁদটায়,
কে যেন না আসলে তুই ছাদের থেকে যাবি না।
সে চলে আসছে।
কে?
আমি তার সামনে। একটা রিকোয়েস্ট রাখবেন?
কে?
হাতটা একটু ধরবেন প্লিজ?
তুমি? কে আসলো রে মৌমি? বাড়ি বলে ছেলে। এসব কি লিখছিস তুই?
তুই।
আমি ছোটদেরকে তুই বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
চিরকুট লিখতে ভালো লাগে।
আমি তো সিনিয়র, বিনা শর্তে বিনা স্বার্থে এত বিনা আসে কোত্থেকে? হুম?
সিনিয়র।
কি করে মৌমি?
কি কাজ?
এটা কি?
চিপস।
আরো অনেক কিছু আছে তোমার জন্য।
Thank you.
মৌমি, আমি তোমার কি হই?
বাড়িওয়ালার ছেলে।
না, আমি তোমার দুলাভাই হই।
তুমি আমার দুলাভাই হবে কেন?
তুমি কি ইংলিশে কাঁদবা না বাংলা কাঁদবা? আজকের পর থেকে যদি তোরা নামাই দিছিস গেটের সামনে, এমন বড় বলবো না একদম সোজা আনতে হাঁটা বাঁচাবি। যা।
কি নাম তোর?
রাফসান নলামালা ভাইয়া ছাই দিমু। যা সোজা যা, একদম সোজা যা, যা সোজা যাও যাও।
হ্যালো,
তোমার বাড়িওয়ালা ছিল রাফসানকে, ওর সাথে তোমার সম্পর্ক কি?
সেখানে কি হয়েছে?
আমাকে তোমার বাসার সামনে আটকাইছে, আমাকে বলো ও তোমার বয়ফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে, আমি আমি দেখছি। তোর সমস্যা কি? তুই হৃদয়কে থ্রেট দিছিস কেন?
গেটে নামাই দেয় আমার চলে।
হৃদয়ের সাথে আর অল্প কিছুদিন পর বিয়ে, ফ্যামিলিগতভাবে সমস্ত কিছু ঠিক।
বিয়ে হবে না, এই বিয়ে ক্যান্সেল।
তুই এখানে কেন?
তোমার আজকে বিয়ে, উপরে কি
তুই জানিস না আমি কেন পড়ে? তুই বুঝতে পারছিস না আমি কেন সবকিছু ছেড়ে এখানে? তোর কি ধারণা আমি তোকে পছন্দ করি না? তোর সবকিছু আমার ভালো লাগে, তোকে আমি অনেক পছন্দ করি। তোর সমস্ত পাগলামি, তুই প্রতিদিন যে নানান কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস লিখিস আমাকে নিয়ে, একটা জিনিস আমার অনেক পছন্দ, কিন্তু আমি আমি তোকে কোনোদিন বুঝতে দেইনি। তোর আর আমার সম্পর্কটাকে সমাজ কখনো মেনে নেবে না। আমাদের সম্পর্কটা হচ্ছে রেল লাইনের মতো, সারাটা জীবন আমরা একসাথে চলতে পারবো, কিন্তু কখনো এক হতে পারবো না।
কিছু মানুষ সারা জীবন আনলাকি থেকে যায়। ছোটবেলা থেকে মায়ের আদর পাই নাই। বাবা বলো মা বলো, দুইটা কেয়ার আমি তোমার কাছ থেকে পেয়েছিলাম। কি থেকে কি হয়ে গেল। সরি, সবাই ওয়েট করছে, খারাপ বলবে তোমাকে, যা আমি কখনোই মেনে নিতে পারবো না। তুমি আমার লাইফ লাইন ছিলা, আছো, সারা জীবন থাকবা। আর একটা কথা, তোমার ওই ইংলিশ ডিকশনারি যদি তোমাকে সারা জীবনে কোনো কষ্ট দিছে, সত্যি এবার আমি ঠ্যাং ভেঙে নেবো, কারণ তোমার কষ্ট আমার সহ্য হবে না। যাও যাও। এই সিনিয়র, কিছু না।